যাও যাও, যা ছেলে ফেল করে যাও, বড় বড় লেখ।
মাইনাস আছে এর থেকে অনেক নিচে, তুমি একটু বুঝে শুনে কথা বলবা না?
ফেল করেছে বুঝেছো? তারপর তো আমার গরম লেগে খালি বাথরুমে যাচ্ছি আর আসছি, হাগাই গেছে, ডাইরেক্ট হয়ে গিয়েছে।
হ্যাঁ, আমার নিজের চোখই দেখা, আমার দিকে এরকম করে টানে।
তুই কি 80-90টা?
না মানে 7টা বের করে, সাতটা সাতটা।
আমার ছেলে 12টা দিয়েছিলাম, তাও পাশ করতে পারেননি।
আচ্ছা, আজকে তো তোর এসএসসি পরীক্ষার রেজাল্ট দিন, এতদিন তো খুব জানি দিতে পেরেছে, আজকে কখন রেজাল্ট দেবে?
এ রেজাল্ট কখন দেবে রে?
রেজাল্ট দেবে তো দেওয়ার কথা 10টায়, 10টায় 1 বাজে গিয়েছে।
তা দেখ দিন রেজাল্ট কি অবস্থা।
সারা রাত তো বিজি থাকার কথা, তারপরও তারা দেখছি, চেষ্টা করে দেখি কি হয়। এই ঢুকিছে ঢুকিছে ঢুকিছে, দাঁড়া আগে আমারটা দেখিনি, দাঁড়া লোড নিচ্ছে, দাঁড়া। এই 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 আমি এই প্লাস পাইছি, দেখেছি আমি এই প্লাস পাইছি, এই এই প্লাস পাইছি।
এ অত নাটা অত না নাইছে, আমারটা দেখে কি হয়েছে আমারটা।
অত নাচিস নে, অত নাচিস নে, আমার ওর দেখ।
তো দেখ দেখ তোরটা দেখ,
এ আমি তো 4.88 পাইছি।
এই আমার দেখি, আমারটা দেখি, আমারটা দেখি, আমারটা দেখি, আমারটা দেখি।
ওরে বাবা বাবা, দেখ তো, এটা দেখ, এটা দেখ, এটা দেখ, দেখ তো কত।
দেখি দেখি। এই তো ফেল, এ তো ফেল।
আর আজীবন লেখাপড়া খোঁজ নেই, খালি ফোন টিপার গেম খেলা মন না না।
সারা জীবন খালি এই যে খালি বাইকের পেছনে আম্মা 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 গুতাই নিয়ে বেড়ালে কাজ হয়?
এখন ফেল করে কানছে। যা যা গাড়ি চালা যা, ফোন টেপে গা, গেম খেলে গা।
কত বলি পড়তে হয়, পড়তে হয়, পড়তে হয়, পড়তে হয়, কাজ করতে পারো না কিছু না, এখন ফেল কাট এখন কানছে।
বললাম বিরাই বেটেছ, তাও যাবে না।
যা বাড়ি যা, সদন দেয় কেমন তাই দেখে গা। এই চল আমরা যাই।
যা, মিষ্টি কিনতে যাচ্ছে হবে চল। মিষ্টি না কিনলে আসছে না। বাড়িতে বাপের কাছে খবর মিষ্টি নিয়ে আসি 10 কেজি, চারদিকে তো ফুল মিষ্টিতে ভরে।
আমি তো মিষ্টি মালা বানাই দেবো সবার। এই প্লাস পাইছি, পাগল খুশি আছে অন্যরকম।
তুই যদি মিষ্টির মালা বানা দিয়ে আমি হেলিকপ্টারে মিষ্টি নিয়ে আসবো বিদেশের তে। আরে তুই কান্দিস নে, তুই বাড়ি যা, বাড়িতে গেম খেলে গা বেশি গিয়ে ভালো হবেন তাহলে।
আজকে আমি কি ভরসায় বাড়ি যাবো, আমার তো হাত পা একটা থাকবে না রে। এবার তো ফেল করলাম, বাসায় যায় বাবার কাছে পা ধরতে হবে, ধরে বলবো না যে এবার তো ফেল করলাম, তার সামনের বার পাস করবো না। এবার তো বাসা থেকে বেড়াইছি, সামনের বার যাই একটু ভালো করে পড়তে হবে। আমার বন্ধুরা পাস করে গেল, আমি ফেল করলাম।
এ সেলিব্রিটি দাদা এদিকে আসেন, এদিকে আসেন, এই জায়গায় দাঁড়ান।
সেলিব্রিটি সেলিব্রিটি করছেন কা দাদা? কালকে আমরা আপনার দোকান থেকে ডার্বি সিগারেট খেয়ে গেলাম, আজকে সেলিব্রিটি এমন কি কাজ করলাম যে সেলিব্রিটি হয়ে গেলাম? এ কোন ধরনের ব্যবহার?
না দাদা ভুল বুঝেন না, আপনার ছেলে ফেল করেনি এসএসসি পরীক্ষায়, টিভিতে দেখা আসছে, খুব তো সেলিব্রিটি, সব চ্যানেলে দেখা আসছে। তার বাবা আপনি তো তাহলে সেলিব্রিটি হচ্ছে, সেজন্য সেলিব্রিটি দাদা বলে ডাক। আমরা ছেলের অভিনয় কি সেই কান্দা কানছে, আর কি সুন্দর করে বলছে আমি ফেল করেছি।
মানুষের তো কওয়া যায়। দাদা ডারবি আপনি দিয়া যাচ্ছেন, আপনি কি একটা ব্যঞ্জন ব্যঞ্জন দেবো নাকি খাবেন? সেলিব্রিটি মানুষ তো ডারবি খায় না, হাই লেভেলে সিগারেট খায়, ব্যঞ্জন দিয়ে একটা খান।
আপনি আমার সাথে মজা নিচ্ছেন? আমার ছেলেটা ফেল করেছে, ফেল করেছে, তবে এইভাবে মানুষকে অপমান করে। আমি দিলীপ আপনার দোকানে আর কোনোদিন আসবো না। এই শেষ আশা, আসলাম চলে গেলাম, থাকেন আপনি, আপনার দোকানে আর কোনোদিন আসবো না। আচ্ছা, আমার ছেলে ফেল করেছে, আমার সামনে এসে ভন্ডামি বার করবে না।
হ্যাঁ যাও যাও, যা ছেলে ফেল করে যাও, বড় বড় আবার লেকচার।
রমেশ দা, রমেশ দা, ওই দিল্লি যেটা না তোমার কাছে ডাক দিকে আমার ধাক্কা মারিয়েছে, সমস্যা আর এক জায়গায় আছে।
আরে রমেশ দা, তোমার বাড়িতে যাচ্ছিলাম।
আমিও তো তোমার বাড়ি যাচ্ছি।
ও কিসের মিষ্টি? ও
আরে আমার ছেলে পাশ করেছে পরীক্ষায়, তা তোমার ছেলে কি পাই, কি রেজাল্ট কি?
এ পাইছে এ এ
এ আমার ছেলে এ মাইনাস নেই, এ মাইনাস এতেও আগাই জানো তো।
বাহ,
সে আমি মিষ্টি নিয়ে যাচ্ছি।
তোমার আরে বাপু এর থেকে নিচে এ মাইনাস
অত বুঝবার আনে এ মাইনাস উপরে,
এ মাইনাস আছে, এর থেকে অনেক নিচে। তুমি কি বুঝে শুনে কথা বলবা না?
তুমি বুঝবার আনে এ আর এ মাইনাস কি। তোমার ছেলে তো 10 টাকা প্রাইভেট পড়ায় এ পাই,
10-20টা প্রাইভেট this মানে কি বলছো এসব? ভালো লোকেরই বলো। মাত্র 7টা প্রাইভেট this, মাত্র 7টা, 7টা।
15-20টা প্রাইভেট পড়াই যে রেজাল্ট করে, আমার ছেলে হতে ভালো রেজাল্ট কি।
দেখো বিয়ার দেবের একটা সীমা আছে, একবার 20টা বলছো, একবার 15-16টা বলছো, আমি বলছি 7টা, তুমি একরকম বলছো। এসব কোনতে পাইছো এসব হেলি কথাবার্তা?
এ দেখো 150 টাকা কেজি দই কিনিস বা বাড়ি নিয়ে যাওয়ার জন্যে।
তুমি 150 টাকারটা কিনেছো, আমি 500 টাকারটা কিনেছি। মনে করলাম তোমার বাড়ি যাবো।
তোমার ওই দই 20-30 দিন আগে বানানো, 30 টাকা কেজি দিলে আমি নিতাম না, মনে করলাম টাটকা দই কিনেছিলাম তার বাড়ি দিয়ে আসি। তো তোমার ছেলের 60-70 টাকায় প্রাইভেট পড়া, ওই বাড়ি আমার দই মাইনে যাবো না, আমি চলে গেলাম।
আর কি বুঝলে 60-70 টাকা নাকি? স্কুলেই তো 60-70 শিক্ষার্থী নেই। কোনোদিন মানুষ শুনেছো যে কোনো ছেলের আছে 70টা 60টা আছে প্রাইভেট পড়ায়? পাগল তাগল কথা কনতে পারিস তুমি এসব?
তোমার ওই ছেলে ওই গোল্ডেন এ প্লাস পাতি হলি 200-300 টাকা প্রাইভেট পড়া ভালো হবেন তাহলে। তুমি থাকো, আমি গেলাম।
কি বুঝলো 200-300টা প্রাইভেট নাকি? আমার ছেলে আমি যা গাড়ি করবো তোর তো ভালো লাগবে না, তুই যা। আর 7টা প্রাইভেট 14টা প্রাইভেট করবো, তুই তো খুশি হ, যা।
হ্যাঁ ধীরেন, ধীরেন, কি শুনছি এসব? আমি আজকে খাওয়া শুরু করেছিস? পরীক্ষা পরীক্ষা ফেল করে।
পরীক্ষায় কয়টা ফেল করেছিস? একটাও কি পাস করেছিস? এবারের মতো যা হয়েছে হয়েছে, ভালো করে লেখাপড়া কর। সামনের বার একটু মন দিয়ে লেখাপড়া কর, ক্লাস পাস হবে। আর এই মোটর সাইকেল নিয়ে ঘোরা, এটা ওটা করা, নেতাগিরি করা সব বন্ধ। লেখাপড়া করো ঠিকঠাক মতো, যাও।
এই দিলীপ দা, এই কন গো, দেখা ছেলে পাশ করে দই নিয়ে আইছি, টাটকা দই নিয়ে আসছি তোমার জন্য।
এই যে বাপু, আমি এখানে, আসো বসো। এ কি ভারী
5 কেজি দইয়ের ভিতর হাড়ি তো হবে।
তোমার ছেলে কয় সাবজেক্টে ফেল করেছে যে এত বড় দই নিয়ে আসলে?
হ্যাঁ হ্যাঁ, অমঙ্গলের কথা কই না, ফেল করবে কে?
হ্যাঁ
পাশ করে পড়বে না, এই একটু কি জানি এ প্লাস পাইনি। তা তোমার ছেলের কি খবর? হ্যাঁ কান্দো না কান্দো না,
সারা বছর 13টা 14 টাকা প্রাইভেট পড়াইছি, ওই সওয়াল প্রাইভেটের টাকা মনে হয় বাইরে গেছে।
আমি জানতাম ও তো সিটার, সারাদিন গাড়ি নিয়ে ঘুরে বেড়ায়, ব্যাপক সিটারও। প্রাইভেটে টাকা দাও, ওই বন্ধু বান্ধবের সাথে গেলে বিড়ি সিগারেট। হ্যাঁ আমার নিজের চোখই দেখা, আমার দেখালে এরকম করে টানে, কোনো সম্মানই দেয় না।
দেখছি বিষয়টা। ও বিড়ি সিগারেট আমার ছেলে আমার কথা দিয়েছে, এবার পাস না করতে পারলো, সামনে বার ঠিক পাস দেবেন দেবেন, একটু আশা রাখো, আমি কথা দিলাম, মিলাইয়ে নিও, সামনে বার দেখবেন ঠিক পাস করবেন।
কয়বার পরীক্ষা দেবো আর চারবার চলছে। তো ভালো করে একটু শাসন মাসন করো, নয়তো কয়দিন পর দেখা যাচ্ছে পরীক্ষা হলে আর বসবে না।
ও দিলীপ কাকা, দিলীপ কাকা, এই কনে গেলে? আগো দই নিয়ে আইছি তোমার জন্য, দই মই নিয়ে যাও। আর তোমার ছেলের কি অবস্থা একটু শুনিয়ে যাই। এদিকে এসো, বাইরে বেরো।
কে ডাকছিস রে? পুটলা আসছিস আমার বাড়িতে? মন মেজাজ ভালো না রে পুটলা, এসব আবার কি দরকার ছিল?
ছেলে পাস করেছে, এই জন্য দই দিতে আসলাম।
দাও। কি এত ভারী কেন?
5 কেজি।
তোমার দাও 5 কেজি।
হ্যাঁ হ্যাঁ, এ 500 টাকা কেজি দই তো। কে তোমার বাড়ি আবার কি দিয়েছিল?
রমেশ আইছিল, ছেলে পাশ করেছে দিয়ে গেল।
ও রমেশের ছেলে, আমারও পথে দেখা হয়েছিল, বেকায়দা বিট গোষ্ঠীর লোক একটা, হ্যাঁ, গায়ে বেরিয়ে খালি ঝগড়া করে।
তোমার ওই ছেলের বলে 80-90 টাকার প্রাইভেট দিছিলে, রমেশ বললো এই কথা।
হ্যাঁ, আর সে কথা আর কইও না, ওই পথে মারি দেখা হয়েছিল বুঝেছো, সে গায়ে পড়ে ঝগড়া করছে। ওর না মানে 7টা বেড়ে বের করে, 7টা।
সত্যি কি 80-90টা? আমার ছেলের 12টা দিছিলাম, তাও পাশ করতে পারেননি।
ছেলে ফেল করেছে বুঝেছো, তারপর তো আমার গরম লেগে খালি বাথরুমে যাচ্ছি আর আসছি, হাগাই গেছে, ডাইরেক্ট হয়ে গিয়েছে।
হুম,
না গন্ধ করছে না, আমি সাবান দিয়ে আসছি।
পাশে একটু দূরে দূরে বসলে ভালো হয়।
আমার ওই ছেলে রাত দিন রাত খুব পড়লো বাবু, ভগবান মনে হয় চাই না আমার ছেলে লেখাপড়া করুক, পাশ করতে পারলো না।
এটা কই ঢং বাদ দাও, বুঝতে পেরেছো? তোমার ছেলে দেখো খালি সারাদিন এটাই চলি বেড়ায়, বুঝতে পেরেছো?
এইটা ওই রুটি বেলে, রুটি বেলে।
তাই মোটর সাইকেলে চড়ি বেড়ায় ছেলে সারাদিন, এইটার পেছনে উঠি বেড়ায়, বুঝতে পেরেছো? খালি মোটর সাইকেল ভু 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 করে বেড়ায়। আরে তোমার
তো তুমি এমন ভাবে দেখাইলে যেন আমার ছেলে মেসিয়ারের চাকরি করে, হোটেলে এরাম এরাম করে।
না না, আর এই যে আমি সেদিন ঝোরের মধ্যে দেখলাম স্কুলের পেছনে যে ঝোর আছে বড় করে, ওই ঝোরের মধ্যে দেখলাম তার তোমার ছেলে বন্ধু বান্ধব নিয়ে বিড়ি সিগারেট গাঁজা মদ সব একসাথে বসে এরকম খাচ্ছে।
হ্যাঁ, এত টাকা কনে পায়?
ওই প্রাইভেট প্রাইভেট পড়তে দাও না, প্রাইভেট প্রাইভেট না বলে ওই টাকা বাঁচায় মাসায় মানে এসব করে হয়তো বা।
ওর মার খুব কই যে ছেলে একটু
দাঁড়াও দাঁড়াও, আমার বাড়ি এলে খুব কড়া, বুঝতে পেরেছো? আমার ওই ছেলে আস না বললে ওর খুব মারে আমার ওই বউ, বুঝতে পেরেছো? কথায় কথায় চাটি মারে, কথায় কথায় চর মারে। আর তোমার ওই বাড়িওয়ালার সমস্যা, বুঝতে পেরেছো? ছেলে মেলি কিছু না আমাকে ওই ছেলেটা বিগড়ে গিয়েছে।
ওই মেয়ে লোকটার জন্য আমার কপালে অসুবিধা।
হ্যাঁ,
আমি যখনই মারতে যাই কই মাইরো না, তোমার একটা মাত্র ছেলে ভাই। যাও বাপু যাও, আমি দেখছি, তুমি যাও,
তুমি আর দেখে কি হবে না, 4 বছর তো দেখতেই।
এই সামনে বার পাস করবে, তুমি যাও। কথা শুনতি শুনতি জীবন আমার অতিষ্ঠ হয়ে গেল ছেলেটা। এ এসে বলে গাঁজা খাই, ও এসে বলে মদ খাই। এই ধীরেন কোন গেলি রে, এদিকে আয়।
বাবা আসছে।
এই আর কত কথা,
বাবা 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 বাবা, আমাকে শোনো, আমাকে শোনো। বলছি বাবা, ভগবানে কি কাটলাম, আমি পরীক্ষা ভালো করে দিয়েছি বুঝেছো?
ফেল করেছিস কি করতে?
আরে বোঝে না কথা, শুনবা তো আগে।
তুই বলে মদ গাঁজা কোনো কিছু বাদ দিচ্ছিস নে,
আমি খাই না এসব, আমি খাই নে বলছি। আমি শোনো, আমার কথা শোনো, মানে পরীক্ষা কেবল দেখলাম, আমার শুধু একটা গণিতে ফেলেইছে,
তো ওরা যে করলো তুই একটাও পাস করিস নি।
সবাই তো কিলিকিলি মারবে।
আমার বিশ্বাস হয় না তুই ফেল কেন করলি, আমার মান সম্মান কেন?
সত্যি কথা বলছি আমি, আমি সত্যি কথা বলছি।
তোর আর আমার কোনো বিশ্বাস নেই, তোর মতো ছেলে বাঁচে থাকতে মরে যা ভালো, যা।
এই দুনিয়া থাকবো না আমি। যেখানে বাবা বিশ্বাস করে না সেখানে পাড়া প্রতিবেশী কেমন করে বিশ্বাস করবে? বাবা যদি সন্তানের কথাই বিশ্বাস না করে তো পাড়া প্রতিবেশীর কথা বিশ্বাস করে কেমন করে?
এই বাড়ি চেঁচামেচি হচ্ছে কে?
দিলীপ বাবু মনে হয় ছেলের ধরে মারছে, ফেল করিনি, চল তামাশাটা দেখে আসি।
ও ঠিকই আছে,
এই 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 ধীরেন শুয়ে রয়েছে, কি হলো ওর?
চল তো দেখে আসি।
পুরে সর্বনাশ, মরার মতন শুয়ে রয়েছে মনে হচ্ছে। ধীরেন, ও ধীরেন, এ মরি গেছে।
মুখ দিয়ে গেঁজা হচ্ছে, এই যে বিষ মিশ খাইলো নাকি?
এ হরে বিষ মিশ খাইস। এই ওই যে বিশির, হ্যাঁ হ্যাঁ ওই যে বিশির পাতা, ওই যে বিশির পাতা।
ওই যে বিষের পাতা বেরিয়েছে, ইন্দুর মারা বিষ।
কি ঠাপানোটা পাইছে রে, সুরাটা মরিয়ে গিয়েছে। এই দিলীপ, দিলীপ, এই দিলীপ, এই দিলীপ কাকা কোন জায়গা?
এই দিলীপ দাদা,
ধীরেন, এ ধীরেন, ধীরেন,
এই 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 ভালো করে বসে নোট। এ কি কি হলো?
কি মারামারি তো, ছেলে মরি গিয়েছে, বিষ মিশ খাই। এই দেখো,
তুই কি বইকস নাকি? ও ফেল করিস বিলে।
কি হলো রে? তুই মদ গাঁজা খাতি ভালো হয়েছিল, তুই বললি কে? আমি টাকা দিতাম। এই পুরা কইছিস আমার ছেলে মদ গাঁজা খায়, তাই আমি মারিছি। হ্যাঁ, ও তো ও তো খায় না।
যা সত্যি তাই কই।
আমার ছেলের সামনে দেখার কোনো অধিকার নেই, বেড়াই করতে।
নিজের ছেলে মদ গাঁজা খাবে, আমরা বললেই দোষ।
ও বেশি থাকলে পাস করতে পারতো না, 4 বছর ধরে ফেল করে আসছে।
তা
যদি ওপারে যায়, যদি 5 মাস করে তাহলে করবে।
চেঁচামেচি করছে বলে আসলাম, আর আমাকে ধরে মারছে। দেখো দিন, দেখো দিন, দেখো কথা মতন কথা নাকি।
জীবনে পাড়ার লোকের কথা শুনে কি ভুল করলাম। একবার তো খোঁজ নিয়ে দেখার দরকার ছিল যে আসলে আমার সন্তানটা মদ গাঁজা খায় নাকি। জীবনটাই তো বড়, পরীক্ষাটা তো অনেক ছোট একটা জিনিস। একবার না পারলে আরো একবার দেখবো, সমস্যা করে আরো যত ইচ্ছা ততবার দেখবো। পরীক্ষায় ফেল করেছি বলে এইভাবে অত্যাচার করলাম, জীবনটাই যেখানে চলে গেল। পরীক্ষার পাস রেজাল্ট দিয়ে আমি এখন কি করব? আর সেই সকল পাড়া প্রতিবেশী আমার সন্তানটা যে মারা গেল, তারা কি দিতে পারবে আমার সন্তানকে ফিরিয়ে? তো সেই সকল মা বাবারা একটু খেয়াল করে দেখবেন যেন আপনারা আপনাদের সন্তানের সাথে এমন কোনো ব্যবহার করেন না যাতে সে তার জীবনটা নষ্ট করে দিতে বা জীবনটা দিয়ে দিতে বাধ্য হয়, সেজন্য মারা না যায়, এইভাবে চেষ্টা করবেন। আপনি পাড়া প্রতিবেশীর কথা কেন শুনবেন না, অবশ্যই শুনবেন, কিন্তু সেই জিনিসটা খুঁটিয়ে দেখার চেষ্টা করবেন যে আপনার সন্তানটা আসলে এমন কিছু করে কিনা। আজকালকার মানুষ তো অনেক কথাই বলে। জীবনে পরীক্ষার মহল অনেক আসবে, কিন্তু জীবনের মহলটা একবারই আসবে। জীবনটা অনেক মূল্যবান, তাই চেষ্টা করবেন জীবনের মূল্য দিতে।